আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী দুইয়ের একের একের ক ও খ নং সমস্যা নিয়ে। তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং খাতা কলম নিয়ে সমস্যাগুলো আমার সাথে সমাধান করো, তাহলে তোমরা খুব সহজেই সমস্যাগুলো সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই অধ্যায়ের বেসিক তিনটি পর্ব দেখোনি, তোমরা অবশ্যই এই অধ্যায়ের বেসিক তিনটি পর্ব তোমরা দেখে নিও। এক, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক, এক্স বিলংস টু এন যেন x square is greater than nine এবং x cube is less than one hundred and thirty. X belongs to N এর অর্থ হচ্ছে এক্স হচ্ছে এন এর উপাদান, এন মানে হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার set N equal one two three four five dot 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 অসীম পর্যন্ত, তাহলে এক থেকে শুরু অসীম পর্যন্ত। এরপরে বলা হয়েছে x square is greater than nine, অর্থাৎ সংখ্যাগুলোর বর্গ হবে নয়ের বড় এবং x cube is less than one hundred and thirty, সংখ্যাগুলোর ঘন হবে একশো তিরিশের ছোট। তাহলে এই শর্তে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোই, সেই স্বাভাবিক সংখ্যাগুলোই হচ্ছে এ সেটের উপাদান। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স স্কোয়ার, এই যে এক্সের মান আমরা প্রথম ওয়ান ধরেছি, তারপরে এখানে কি আছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে এক্সের মান কত ওয়ান, ওয়ান স্কোয়ার ইকুয়াল হচ্ছে এক দুইটা গুণ করলে এক, শর্ত কি আছে গ্রেটার দেন নাইন, তাহলে greater than nine, one is greater than nine. এই কথাটা কিন্তু সত্য নয়, মিথ্যা। ওয়ান নয়ের সাথে বড় নয়, তাহলে এটাকে এভাবে কেটে দিতে হবে। এটার অর্থ হচ্ছে one is not greater than nine, one নয়ের চাইতে বড় নয়। এবং এখানে আছে কি এক্স কিউব, তাহলে লিখবে এখানে এক্স কিউব ইকুয়াল হচ্ছে এক্সের মান কত ওয়ান, লিখবে এখানে ওয়ান, উপরে আছে কিউব, ওয়ান তিনটা গুণ করলে কত হবে ওয়ান হবে, is less than one hundred and thirty, is less than one hundred and thirty. শর্ত এটা ঠিক আছে, এক একশো তিরিশের ছোট। আমাদেরকে অবশ্য মনে রাখতে হবে এই যে চিহ্ন, এই চিহ্নের মুখ যেদিকে থাকে ওইদিকে হয় বড় আর অপর দিকে হচ্ছে কি ছোট। আবার এই চিহ্ন হলে এদিকে মুখটা হলে এটা বড়, এটা হবে কি ছোট।
এবার আমরা এক্সের মান কত ধরবো? টু ধরবো। তাহলে এক্স ইকুয়াল টু হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে এক্সের মান কত? টু, টু স্কোয়ার ইকুয়াল হচ্ছে দুই দুগুণা চার is greater than nine. চার কি নয় চাইতে বড়? বড় নয়, তাহলে এখানে আমরা এই চিহ্ন দিব। তাহলে four is not greater than nine, চার নয়ের চাইতে বড় নয়। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে টু কিউব, যেহেতু এক্সের মান কত ধরেছি টু, দুই তিনটা গুণ করলে কত হবে আট। এই যে দুই তিনটা গুণ করি আমরা, দেখো দুই গুণ দুই গুণ দুই, দুই দোগুণা চার, চার দোগুণা আট, তাহলে দুই তিনটা গুণ করলে হয় কত আট, less than one hundred and thirty, আট কিন্তু একশো তিরিশের ছোট, তাহলে শর্ত ঠিক আছে এখানে। এক্স ইকুয়াল থ্রি হলে এবার আমরা তিন ধরবো, যেখানে তিন, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে তিন ত্রিকা নয় is greater than নয়, নয় নয়ের চাইতে বড় নয়, তাহলে ইজ এখানে nine is not greater than nine. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে থ্রি কিউব, তিন তিনটা গুণ করলে কত হবে সাতাশ। এই যে দেখো তিন তিনটা গুণ করলে সাতাশ হয়, তিন গুণ তিন গুণ তিন, তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ। তাহলে লিখলাম এখানে তিন তিনটা গুণ করলে কত হয় সাতাশ is less than একশো তিরিশ। তারপরে আমরা ধরবো এক্স ইকুয়াল ফোর, তাহলে এক্স ইকুয়াল ফোর হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়াল হচ্ছে চার চারা ষোলো is greater than nine, তাহলে ষোলো নয়ের চাইতে বড়, এইবার ঠিক আছে। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ফোর কিউব ইকুয়াল হচ্ছে চার তিনটা গুণ চারে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি is less than one hundred and thirty. X equal five হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফাইভ স্কোয়ার ইকুয়াল হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ is greater than nine এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ফাইভ কিউব ইকুয়াল হচ্ছে পাঁচ তিনটা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ is less than one hundred and thirty, তাহলে একশো পঁচিশ একশো তিরিশের ছোট। এক্স ইকুয়াল সিক্স হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে সিক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ছয় ছয় ছত্রিশ is greater than nine, ঠিক আছে। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে সিক্স কিউব ইকুয়াল হচ্ছে ছয় তিনটা গুণ ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুইশো ষোলো is less than one hundred and thirty, দুশো ষোলো একশো তিরিশের ছোট, তাহলে শতটা মিথ্যা। তাহলে আমরা এইভাবে দেব, Is not less than two hundred and sixteen is not less than one hundred and thirty, দুশো ষোলো একশো তিরিশের ছোট নয়। দেখো এই চিহ্ন হচ্ছে গ্রেটার দেন। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে কি গ্রেটার দেন, এটা হচ্ছে is not greater than, এটা হচ্ছে লেস দেন, এটা নাম হচ্ছে is not less than. অতএব শর্তানুযায়ী নির্ণয় সেট, শর্তানুযায়ী নির্ণয় সেট ইকুয়াল, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক্স এর মান যখন ফোর তখন কিন্তু এই শর্তও কিন্তু ঠিক আছে এবং এই শর্তটাও কি ঠিক আছে, দুইটাই ঠিক আছে। এক্স এর মান যখন ফাইভ তখন এই শর্ত এবং এই শর্ত দুইটা শর্তই কি ঠিক আছে। তাহলে ফোর ফাইভ হবে অ্যান্সার। সিক্স হলে দেখো আবার এখানে ঠিক নেই, থ্রি হলে এখানে ঠিক নেই, টু হলে এখানে ঠিক নেই, ওয়ান হলে এখানে ঠিক নেই, কিন্তু ফোর এবং ফাইভের বেলায় শর্ত কিন্তু পুরোপুরি সিদ্ধ করেছে বা ঠিক আছে। তাহলে শর্তানুযায়ী নির্ণয় সেট হবে ফোর ফাইভ, ফোর ফাইভ, এটাই অ্যান্সার। প্রকাশ করো। খ, x belongs to Z যেন x square is greater than five এবং x cube is less or equal thirty six. শর্তে বলা হয়েছে x belongs to Z, অর্থাৎ এক্স এর মানগুলি জেড এর উপাদান, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এক্স এর মানগুলি হবে পূর্ণ সংখ্যা। তারপরে শর্তে বলা হয়েছে x square is greater than five, অর্থাৎ ওই পূর্ণ সংখ্যাগুলোর বর্গ পাঁচের বড় হবে এবং x cube is less or equal thirty six, অর্থাৎ ওই পূর্ণ সংখ্যাগুলোর ঘন ছত্রিশের ছোট অথবা সমান হবে। সমাধান, পূর্ণ সংখ্যার সেট জেড ইকুয়াল, পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড ইকুয়াল হচ্ছে zero plus minus one plus minus two plus minus three dot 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 অসীম পর্যন্ত, অথবা এটাকে এইভাবেও লেখা যায় dot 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 minus three minus two minus one zero one two three dot dot dot, অর্থাৎ শূন্য থেকে ধনাত্মক দিকে অসীম পর্যন্ত, শূন্য থেকে ঋণাত্মক দিকেও কি অসীম পর্যন্ত। তাহলে এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যার সেট।
এবার আমরা এক্স ইকুয়াল জিরো ধরব। তাহলে এক্স ইকুয়াল জিরো হলে এখানে কি আছে? X square, X square equal হচ্ছে এক্সের মান কত ধরেছি? জিরো, জিরো স্কোয়ার শূন্য দুইটা গুণ করলে শূন্য হবে, is greater than, এখানে আছে is greater than five, তাহলে শূন্য পাঁচের চাইতে বড় নয়, তাহলে এটা হবে zero is not greater than five. এই সিম্বলটা মানে কি? Is not greater than. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে এক্সের মান কত? জিরো, জিরো কিউব, জিরো তিনটা গুণ করলে কত হবে? Zero is less than thirty six, শূন্য ছত্রিশের ছোট। এক্স ইকুয়াল এবার আমরা ধরবো ওয়ান, এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান দুইটা গুণ করলে কত হবে? One is greater than five, তাহলে ওয়ান কিন্তু পাঁচের চাইতে বড় নয়, পাঁচের চাইতে ছোট, তাহলে এটাকে এইভাবে কেটে দিতে হবে। এটার অর্থ হচ্ছে one is not greater than five. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ওয়ান কিউব ইকুয়াল হচ্ছে ওয়ান তিনটা গুণ করলে কত হবে? ওয়ান হবে, is less than thirty six, one thirty সিক্সের ছোট, এটা সঠিক। এক্স ইকুয়াল এবার আমরা মাইনাস ওয়ান ধরব, মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে minus one square minus one, মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় থাকে তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, আর ওয়ান দুইটা গুণ করলে কত হবে? ওয়ান, মানে হচ্ছে কি মাইনাস মাইনাস গুণ করলে কি হবে? Plus, minus minus plus is greater than five, তাহলে is not greater than five. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে minus one whole cube equal হচ্ছে মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা থাকবে, আর ওয়ান তিনটা গুণ করলে কি হবে? One is less than thirty six, minus one thirty সিক্সের ছোট, এটা সঠিক। এক্স ইকুয়াল এবার আমরা টু ধরবো, এক্স ইকুয়াল টু হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে টু স্কোয়ার ইকুয়াল হচ্ছে দুই দুগুণা চার is greater than পাঁচ, তাহলে is not greater than. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে টু কিউব ইকুয়াল হচ্ছে দুই তিনটা গুণ করলে কত হবে? আট is less than ছত্রিশ, আট ছত্রিশের ছোট।
এক্স ইকুয়াল, এবার এক্সের মান কত ধরবো? মাইনাস টু, মাইনাস টু হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে minus two whole square equal হচ্ছে মাইনাস দুইটা গুণ করলে প্লাস হয়ে যাবে, আর দুই দুগুণা কত? চার, is greater than পাঁচ, তাহলে এটা হবে is not greater than. এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে minus two whole cube equal হচ্ছে মাইনাস এইট, দুই তিনটা গুণ করলে কত হয়? আট, is less than thirty six, minus আট ছত্রিশের ছোট। এক্স ইকুয়াল, এবার আমরা কত ধরবো? থ্রি ধরবো। থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে তিন ত্রিকা নয় is greater than পাঁচ, নয় পাঁচের চাইতে কি ছোট, নয় পাঁচের চাইতে কি বড়, তাহলে আবার ঠিক আছে। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে থ্রি কিউব ইকুয়াল হচ্ছে তিন তিনটা গুণ করলে হবে কি সাতাশ, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ is less than ছত্রিশ, তাহলে সাতাশ ছত্রিশের ছোট, সঠিক। এক্স ইকুয়াল মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে তিন তিরিকা নয়, আর মাইনাসের উপরে পাওয়ার কি জোড়, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, ইজ নয় is greater than পাঁচ, নয় পাঁচের চাইতে বড়। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি হোল কিউব, তাহলে মাইনাসের উপর পাওয়ার কি বিজোড়, মাইনাসের পাওয়ার বিজোড় মানে কি মাইনাস থাকবে, আর তিন তিনটা গুণ করলে কত হবে সাতাশ, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ is less than ছত্রিশ, সাতাশ কি ছত্রিশের ছোট, মাইনাস সাতাশ, মাইনাস সাতাশ ছত্রিশের ছোট। এক্স ইকুয়াল ফোর হলে এবারে আমরা এক্সের মান কত ধরবো? ফোর ধরবো। এক্স ইকুয়াল ফোর হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়াল হচ্ছে চার চারা কত ষোলো is greater than পাঁচ, ষোলো পাঁচের বড়, ঠিক আছে। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ফোর কিউব ইকুয়াল হচ্ছে চার তিনটা গুণ করলে কত হবে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি is less than thirty six, অর্থাৎ ছত্রিশ। তাহলে চৌষট্টি কি ছত্রিশের ছোট? না, তাহলে এটা এখানে কাটা যাবে। Is not চৌষট্টি is not less than thirty six, চৌষট্টি ছত্রিশের ছোট নয়।
এক্স ইকুয়াল এবার আমরা কি ধরবো, এক্সের মানে এবার আমরা কত ধরবো, মাইনাস ফোর। মাইনাস ফোর হলে এক্স ইকুয়াল মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে minus four square minus four, দুইটা গুণ করলে হবে কি চার চারা কত ষোলো, আর minus minus plus is greater than five, ষোলো পাঁচের বড়, সঠিক। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে মাইনাস ফোর হোল কিউব, তাহলে মাইনাসের উপর পাওয়ার বিজোড় মাইনাস থাকবে, আর চার তিনটা গুণ করলে চৌষট্টি is less than thirty six, minus চৌষট্টি ছত্রিশের ছোট, মাইনাস চৌষট্টি কিন্তু ছত্রিশের ছোট, তাহলে এটা কিন্তু কাটা যায়নি। এবার আমরা এক্স ইকুয়াল ফাইভ ধরি, এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফাইভ স্কোয়ার ইকুয়াল হচ্ছে পাঁচ পাঁচা কত পঁচিশ is greater than five, সঠিক। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ফাইভ কিউব ইকুয়াল হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ is less than thirty six, একশো পঁচিশ ছত্রিশের ছোট, এটা সঠিক নয়। তাহলে একশো পঁচিশ is not less than ছত্রিশ, একশো পঁচিশ ছত্রিশের ছোট নয়। এক্স ইকুয়াল মাইনাস ফাইভ হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে minus five whole square equal হচ্ছে মাইনাসের উপর পাওয়ার কি জোড়, মাইনাস প্লাস হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ is greater than পাঁচ, পঁচিশ পাঁচের বড়, সঠিক। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে মাইনাস পাঁচ হোল কিউব, তাহলে মাইনাসের উপর পাওয়ার কি বিজোড়, মাইনাস থাকবে, আর এখানে হবে কি পাঁচ তিনটা গুণ করলে হবে একশো পঁচিশ is less than thirty six, একশো মাইনাস একশো পঁচিশ কিন্তু ছত্রিশের ছোট, তাহলে এটা সঠিক। তার মানে আমরা এখান থেকে দেখো দেখতেছি যে যে প্লাসের মান হলে এটা আর সঠিক থাকে না, কিন্তু মাইনাস মান হলে সঠিক থাকে। আবার দেখো এখানে এক্স যখন প্লাসের ফাইভ তখন কিন্তু সঠিক এখানে থাকে না, আবার যখন মাইনাস হয় তখন কিন্তু কি দুই পাশে কিন্তু দুইটা শর্তেই কি সঠিক। তার মানে আমরা এখান থেকে দেখলাম আমাদের যে শর্ত অনুযায়ী আমরা যেই উপাদানগুলি পেলাম আমাদের সেটের, সেটা হচ্ছে তিন, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এইভাবে মাইনাস ছয়, মাইনাস সাত, মাইনাস আট, এইভাবে অসীম পর্যন্ত, কারণ যতগুলি মাইনাসের মান থাকবে প্রত্যেকটি মান গ্রহণযোগ্য হবে। তাহলে এরপরে মাইনাস সিক্স দিয়ে করলেও কিন্তু আমাদের শর্ত আমরা সঠিক পাবো, মাইনাস সেভেন দিয়ে করলেও কিন্তু কি সঠিক পাবো। তার মানে আমরা বুঝলাম এক্সের মান মাইনাস মাইনাসের দিকে অসীম পর্যন্ত। তাহলে শর্তানুযায়ী নির্ণয় সেট, অতএব শর্তানুযায়ী নির্ণয় সেট। দেখো এখানে কি আছে, three minus three minus four minus five, তার মানে মাইনাসের দিকে অসীম, minus five minus four minus three three. তাহলে শর্ত অনুযায়ী নির্ণয় সেট পেলাম আমরা। এই যে মাইনাসের দিকে এখানে কি অসীম, এই যে three minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten, এভাবে অসীম পর্যন্ত। এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সমস্যাগুলোর সমাধান তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। যদি ভিডিওটি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দেবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।